এটার নাম হলো পীরগাছা সাদ্দারগা চাঁদ চৌধুরী গ্রাম। এটাও একটা খারাপ জায়গা। একদিন ঘটছে কি, আমি আমার দাদা প্রায় রাতে সাড়ে এগারোটা বাজে আমরা এখানে গেছি লাইট মারতে, দেখি অনেক বড় একটা মাছ। মানে আমি দেখি না, আমার দাদা দেখে। মানে আমি লাইট মারে আমার দাদা আমার সামনে আগাইতেছি, মানে যাই ধরতে পারি না। হ্যাঁ, মানে একটা বড় ডিগি আছে, অনেক গর্ত, ওই ডিগির ওই জায়গার মধ্যে নিয়ে যাইতেছে। অনেক বড় মাছ, আমার আমি দেখি না, আমার দাদা দেখে। হ্যাঁ, আগাইতেছে, আগাইতে আগাইতে হঠাৎ করে যাওয়ার পর একটা আওয়াজ হয়েছে ধুম কইরা। পরে আওয়াজের পরে লাইট মাইট সব পড়ে গেছে, আমার সব ছিটকে পড়ে গেছি। আমাদের সাথে ঘটছে, কিন্তু আমি কিছু দেখি না, আমার দাদা দেখে। অনেক এটা খারাপ জায়গা। না কেউ মারা যায় না, হয় দেখা যায় অসুস্থ হয়েছে এক দেড় মাস, অনেক অসুস্থ, শরীর শুকিয়ে যায়, এমন হয়।
ওই গাছটা মূলত আমার যে দাদি আছিল, মানে দাদির বাপ দাদারা মানে ফকির যারা কবিরাজি করে আর কি, মানে আমার দাদিরও দাদা, দাদি আজ থেকে মারা গেছে প্রায় পনেরো বছর আগে, তার বাপ দাদারা কত বছর আগে মারা গেছে। মানে তখন ওই গাছটা যখন গাছছিল মূলত ওটা শিমুল গাছ। শিমুল গাছটা মানে যখন গাছছে মানে তখনকার আমলে নাকি ভূত, যেটা আর কি আমরা মানে এখন মানি না ওইটা, ভূত বোতলের ভিতরে রাখি, মানে বোতলটা নিচে রাখি গাছটা উয়ার উপরে গাছছিল। সে তখন থেকে আজ দেড় দুইশো বছর হবে, কারণ আগেরকার মানুষ তো মনে করেন যে আমার দাদি যত পনেরো বছর আগে মারা গেছে, তার বাবা তাহলে আর কত বছর আগে মারা গেছে। তখন থেকেই গাছটা যতটুকু অতটুকুই আছে, মানে গাছটা কোনো বাড়তি হয় না, গাছটা কোনো প্রকার পাতা হয় না, মানে হালকা পাতলা কিছু পাতা হয়, ওই পাতাটাই থাকে। শিমুল গাছ তো দেখেন, শিমুল গাছে তোলা হয় না, আপনারা তো দেখেন যে শিমুল গাছ কত বড় হয়, ওইটা গাছ বাড়ে না তো বাড়ে না। আবার রাত্রেবেলা মানে অনেকে ক্যাটা, আপনারা তো জানেন আঞ্চলিক ভাষায় ক্যাটা বা ফুচকা বলে, ওইটা দিয়ে যখন রাত্রেবেলা মাছ মারতে যায় দেখা যায় যে সাইডে বড় মাছ দেখা যায়। একজন গেলে দেখা যায় যে গাছের আশপাশে যে ভুঁইগুলো আছে ওই ভুঁইয়ের বগলে যাইবেন আপনারা, গাছে ওখানে আর কিছু আর আপনি লাইটের অফ মানে লাইট হঠাৎ করে লাইটের ইয়া হয়ে যাবে, মানে লাইটের আলো আলোটা বন্ধ হয়ে যাবে। আবার ওখান থেকে যখন দুই একটা ভুঁই মানে এদিকে আসবেন আর দেখবেন যে আবার হঠাৎ করে আপনার লাইট জ্বলে উঠবে। আবার যদি দুই এক দুই দুইজন বা তিনজন একসাথে যান মারতে, তখন দেখা যাবে না গাছের বগল কাছে গেলে মানে কোনো সমস্যা হবে না। মাছ দেখতেছেন দেখতেছেন মানে তিনজনে দেখতেছেন, তিনজনের মধ্যে একজন দেখতেছেন যে মাছ একটা বড় মাছ, আপনি পিছন পিছন যাইতেছেন, আপনার সাথে যে দুইজন গেছে এরা দুজন বলতেছে যে কিরে কই যাচ্ছিস, যে বড় মাছ দেখা যাইতেছে, যে বড় মাছ আরে আমি দেখতেছি তো, দেখতে দেখতে দেখা যায় যে ওই জায়গায় মানে বালুতলা ডিগি আছে প্রচুর গভীর, মানে আজ পর্যন্ত কেউ সেকতে পারে না, সেকতে গেলেও মানে শীতকালে যখন খরালি সিজন আসে তখন সেকতে পারে। ভাই ওই গাছ মানে যে কাটবে মানে স্বপ্নায়, মানে গাছ কাটলে মানে রক্ত রক্ত সিস্টেমে লাল, কিন্তু আটাটা সাদা কালারের আটা হয়। ওই গাছটা যদি আপনি মানে ছোড়া বা দা কাশি যেটাই লাগান মানে লাল কালারের রক্ত বেরোয়, মানে গাছটা কেউ কাটতে পারে না। যদিও কাটতে যায় বা ইয়া করে দেখবেন রাত্রেবেলা স্বপ্ন হবে যে বংশ ধ্বংস করে দেবে, নির্বংশ নির্বিষ করে দেবে সঙ্গে বংশ, না কেউ কাটতে যায় না। না জমিতে বলতে মানে আগে তো ওইরকম কোনো ইয়া ছিল না, আগে যে আমাদের এই যে রাস্তাঘাট দেখতেছেন আমাদের এলাকায়, এই রাস্তাঘাট দিয়ে দিনের বেলা কেউ যাইতো না, ভয় করতো, মানে প্রচুর পরিমাণে জঙ্গল ছিল। আর তখন ওই জায়গাটা মনে করেন যে ফাঁকা আসলো, মানে নিরিবিলি জায়গা। তখন আমার দাদির দাদা যে আসিল, মানে সে যখন যে ফকিরালি বা কবিরাজি করেছিল আটকে মানে ওই জায়গায় বোতলের ভিতরে যিনি আটকাইয়া মানে ওই জায়গায় মাটি চাপা দিয়ে ওর উপরে গাছ গাছছিল। মানে আগেরকার তো আমরা তো এখন ওইসব অত কিছু মানি না, তো তো আগেরকার মানুষের আর কি কথাবার্তা হিসেবে ওইটাই। আরো অনেক বলতে মানে এখনকার তো মানে জেলা ফকির বা কবিরাজ আছে তো হলো ডিজিটাল, মানে আর কি মন্ত্র দিয়ে সব কাজ সারে, মানে এদের কোনো ওরকম বোতলের ভিতরে কিছু ঢুকান লাগে না। মানে জীবনের রিস্ক তো কেউ নেবে, সবার তো চিন্তা ভাবনা আমি বাঁচবো, আমি ওসবে নাই। অনেকে দেখা যায় যে সাহস করলো আবার ভয় দেখায়, মনের ভিতরে ভয় ধরে দেয় যে তুই যদি তুলিস সেটা তো বংশ ধ্বংস করবে। তখন একজনের চিন্তা ভাবনা যে আমি মারা যাই, আমি নাই গেলাম, আমার বংশটা যদি ধ্বংস হয়ে যায় কেমন একটা না।
ওটা ভাই আমার জন্মের আগ, আমার দাদারা যখন ছিল তখন থেকে নাকি ওটা গাছ দেখে ওই রকমের। আমি জন্মে যখন বুঝ হয়েছে তখন থেকে আমি দেখতে লাগছি ওই রকম, ওর কোনো বড়ও নাই ছোটও নাই, ওই রকমের। ওখানে রাত্রে নাকি অনেকে অনেক কিছু দেখছে, আর ওইখানে ভূত থাকে নাকি, এগুলো অনেকে বিশ্বাস করে না ভাই। এগুলো ভূত বলতে কিছু হলেও আছে। ওখানে ভাই একাই যে কেউ যেতে পারে না, আর যায়ও না। মূলত ওইখানে একদিন নাকি আমার একটা চাচা ওইদিকে মাছ মারতে যায়, কিন্তু আমরা রাত্রে আমরা মাছ মারি, আমাদের এইখানে সবার নেশা আছে মাছ মারা। এখন রাত্রে নাকি ওইদিকে যাবার লাগছে, দেখে কিসের নাকি আগুনের দলা না কি জানি ঢেলাঢেলি করতে। তারপরে ওরা তো দেখে এসে পড়ছে, ওরা ওইখানে থাকে নাই। হ্যাঁ ওইদিকে মাছ পাওয়া যায়, ওইদিকে ওই যে একটু বৃষ্টি হবে সবাই উকা মারতে যায়, আমাদের এদিকে বলে লাইট নিয়ে আর একটা মাছ পাওয়া যায়। হ্যাঁ ওইদিকে লাইট নষ্ট হয়, আবার যে কেউ একজন যায় না, মনে সাহস লাগে।